তো গাইস চলে এলাম আমরা মোটর ব্লগিং সেটআপে, ঠিক আছে? তো এবারে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি তো তোমরা জেনেই গিয়েছো। তো চলো যাওয়া যাক আর রাইডের ফিল নেওয়া যাক, আর রাস্তায় কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখানো যাক। তো চলো শ্যাওলা করবো না, রাইডটাও ভালো করে করব। তো এখন আমরা আছি এটা কোথায় কোথায় ভাই, দেখে শুনে বলতে হবে, ভুলভাল বললে কোথায় তোমরা গালাগালি দেবে, ঠিক আছে? তো এখন আমরা আছি বেহালা বাজার, ঠিক আছে? তো আমরা এখন আছি বেহালা বাজার। তো এই দিকটা দেখতে পাচ্ছি হালকা হালকা একটু জাম, তো ওই দিকে তো একদমই জাম ছিল না, মানে বেহালা চৌরাস্তার ওই সাইডে আরে একদম ফাঁকা ছিল। তো আমরা অ্যাকচুয়ালি যাব টোটালি হাইওয়ে ধরে। তো হাইওয়েতে আশা করি ভিড় হবে না, কিন্তু আমাদের ফার্স্ট অফ অল যেতে হবে নবান্ন হয়ে সাঁতরাগাছি হয়ে যেতে হবে। তো ওইসব জায়গাগুলো একটু ভিড় হবে। চলো কাকা, চলো কাকা, কি করছো, চলো। তো আমরা এখন আছি এটা কোথায়, এটা তারাতলার বিচ। তো ওপর দিয়ে যাচ্ছে মেট্রো আর আমরা যাচ্ছি নিচে থেকে, ঠিক আছে? ও ভাই, তো সত্যি বলতে বেশি জোরে চালাচ্ছি না, বাট একটু সাউন্ডটা ফিল করলাম যে সাউন্ডটা কেমন লাগছে, ঠিক আছে? এই একটা ব্যাপার। কাকা কি করছো কাকা, সাপ খেলা দেখাচ্ছ নাকি গো কাকা? তো আমরা এখন দেখতে দেখতে চলে এলাম মমিনপুর, ঠিক আছে? তো মমিনপুরের এটা ভিড় তো আজকে কমই আছে। দেখো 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 কি অবস্থা, কি সাইডে এসে দাঁড়িয়ে আছে ভাই, মানে নিজেও যেতে পারবে না, লোককেও যেতে দেবে না। সরো কাকা, সরো সরো, তোমরা কি করছো, সরে যাও। এই বা সিগন্যাল গুলো মানে কি বলবো, ঠিক মুহূর্তে, ঠিক আছে? মানে ভাববো যে ভাই এবারে একটা টানটা দেবো সিগন্যালের একটু আগে থেকে, ঠিক মানে সেই টাইমেই সিগন্যালটা পড়ে যাবে কি বাড়া। বাহ, আমার তিনজনে মিলে গাঁড় মারিয়ে চলে গেল।
তো সামনে আমরা ব্রিজে উঠে পড়বো। দ্বিতীয় কি রে বাড়া কাকা, সিগন্যাল তো এইটা, মা কি বলবো লাউড়া। যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ কেলা চোদা মাল। ওকে বলছি আমার সিগন্যালটার মানে লাইন, স্টপ লাইন এটা, ও বলছে আগে গিয়ে দাঁড়াও, আগে গিয়ে দাঁড়াও। মা সত্যি ওরা বুড়ো চোদা ওরা, সরি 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 কাকু, সরি থুকুরি কাকু, ভুল করে বলে ফেলেছি বুড়ো চোদা, ঠিক আছে? রেসপেক্ট, সবাইকে সম্মান দিয়ে কথা বলতে হয়। কাকু সরি, ভুল করে বলে ফেলেছি বুড়ো চোদা। তো এটা উঠে গেলে আমি চলে যাব ভিক্টোরিয়ার দিকে, বাট আমি ওদিকে যাবো না, আমি যাবো ব্রিজে উঠবো। তো এই বাঁদিক ধরে ব্রিজে উঠে পড়বো টুক করে। তো আমরা উঠে গেলাম ভাই পুরো প্রপারই হচ্ছে নবান্ন বিচ, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ নবান্ন বিচ বলি, সরি সরি সরি, এটা দ্বিতীয় হুগলি সেতু। তো আমরা দ্বিতীয় হুগলি সেতুতে উঠে গিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সৌন্দর্য। তো এখানে লেখা আছে ভিআইপি লেন দিয়ে যাও, বাইক ভিআইপি লেন দিয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিআইপি লেন দিয়ে চলে যাই। তো এটা হচ্ছে ভিআইপি লেন, 6 নম্বর লেন। তো তোমরা যখনই মানে দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাবে 6 নম্বর লেন ধরে যাবে, ঠিক আছে? তো 6 নম্বর লেন ধরলে কোনো প্রবলেমই হবে না। আর না হলেই তোমাকে পুলিশ দাঁড় করি বলে 500 টাকা দেবে। ব্যাপারটা হচ্ছে এটাই, এটা বেশি কোনো প্রবলেম নয়। ওটা কাকা কি দিচ্ছে, আর একটু কাকা, হন্ডার মারাটা কি হচ্ছে ওটা গাড়িটা বুলেটের মতো দেখতে পাই, আমি জানি না, যদি কেউ জেনে থাকো আমাদের প্লিজ কমেন্টে জানিও। তো কাকা কি করছে, মানে এসেই ব্রুম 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 করছে কাকা, ঠিক আছে? সে আমার মতো পাগলামো। দেখেছো কাকা বুলেট নিয়ে ক্যালমা দেখাচ্ছে, সব ভাবা যায়? হাই মারা কাকা মারা বুলেট নিয়ে ক্যালমা দেখাচ্ছে আর মারা আমি দেখাতে পারছি না। হ্যাঁ ভাবা যায় এইসব? ছোটবেলায় একটা কথা শুনতাম যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তো ভাই পড়াশোনা করেছিলাম, গাড়ি চড়লাম ভাই, এখনো পর্যন্ত ঘোড়া চড়া হলো না। আমরা এখান থেকে হাইওয়েতে এন্ট্রি করছি, হাইওয়েতে উঠে পড়লাম। তো এখানে সিগন্যাল আছে 126। পালসার 220-র সাথে হচ্ছে।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি মামার বাড়ির ওখানে। তো এখানে একটা পূজা হচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা, গান শুনতে মানে গান বা মিউজিক শুনে বুঝতেই পারছো যে একটা পূজা হচ্ছে। তো এটা হচ্ছে আমার দিদাদের গ্রামের রাস্তা, সরু করে। বাহ, খুব সুন্দর সাজছে। ভাই কি
কোন জায়গায় যাচ্ছিস?
ধুলোগড় দিয়ে,
হ্যাঁ,
ধুলোগড় দিয়ে।
হাওড়া দিয়ে দিতে সাথে দে।
হ্যাঁ, আরে হচ্ছে হেলমেট পরে আছি বলে চিনতে পারছি না। আমি বলি মামা,
বুঝতে পারিনি, দেখলাম তুই দাঁড়ালি, সেটা তো দাঁড়ালাম, হেলমেট পরে আছে বুঝতে পারিনি।
হ্যাঁ
আবার এসে লাগানো আছে তাই দিচ্ছে।
ওই
সকালের দিকে আসবি নি নাকি?
হ্যাঁ,
এই সকালের দিকে আসবি নি?
আরে কাজ ছিল, হ্যাঁ কাজ ফাজ কমপ্লিট করে সব এলাম।
কাজের চাপ ভাব না রে, চিনতেই পারি না আমি বলছি কি রে।
চলো দিদারে ওখানে নাকি?
হ্যাঁ, দিদার তো চোখ অপারেশন হয়েছে।
ও
তোর দিদা তো চোখ অপারেশন হয়ে কালকে বাড়ি এলো। না পরে চোখ অপারেশন হয়েছে, হলদিয়ায়, হলদিয়ায় চলছে না পুরো।
ও
তোর দুটো দিদাই হয়েছে, এই দিদা হয়েছে, সেই দিদাও হয়েছে, পলাশের মাও হয়েছে।
ও ঘরে কে কে আছে?
হ্যাঁ, দিদা তো শুয়ে আছে, চ যাচ্ছি আমি ওইটা দিয়ে যাচ্ছি।
ঘরে কে আছে? ওকে, হ্যাঁ তো এখন মামাদের সরু রাস্তা দিয়ে যাচ্ছি।
যা।
বাবা কি অবস্থা! তো সরু রাস্তা দিয়ে টুক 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 করে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ গাইস তোমরা, জঙ্গলের ভেতর দিয়ে ওয়াও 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 উঠে গেছি, উঠে গেছি, হা হা হা, উঠে গেছি। তো ভাই বাড়ি যাওয়ার সময় ঠিক আছে এত প্রবলেমে ফেসে গেছি। দেখো মাঝ রাস্তায়, ঠিক আছে, এই মাঝ রাস্তার মধ্যে গাড়ি এরম বন্ধ হয়ে গেছে, গাড়িতে কোনো লাইট নেই, দেখতেই পাচ্ছ কোনো লাইট নেই, ঠিক আছে, পুরো লাইট চলে গেছে। আমরা সব খুলে খালে দেখে নিয়েছি, এখানে ফিউজ বক্স ছিল, ফিউজ বক্সও চেক করে নিয়েছি। তারপরেও মানে দেখছি যে কোনো লাইট আসছে না, ঠিক আছে, আর গাড়ি স্টার্টই হচ্ছে না। তো এই আমরা এই রোডের মধ্যে এইরকম অবস্থায় এরকম দাঁড়িয়ে আছি। তো আমরা রোড সাইড অ্যাসিস্ট্যান্টকে কল করেছি, কল করে আমাদের প্রবলেমটা জানালাম। তো ওরা ওখান থেকে বললো যে লোক পাঠিয়ে দিচ্ছে। তো দেখাই যাক লোক ফোক পাঠানোর পরে আমাদের গাড়িটা ঠিক হয় কি না হয়, ঠিক আছে। তো আমরা এখন উলুবেড়িয়া স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ এই উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়া স্টেশনের এখানে এইরকম অবস্থায় দাঁড়িয়ে আছি, আর আমাদের গাড়ি এইরকম পড়ে আছে, দেখতে পাচ্ছ গাড়ি এইরকম জায়গায় এইরকম ফাঁকা অবস্থায় পড়ে আছে। তো দেখি কখন আসে না আসে, তো কি হয় না হয় তোমরা দেখতে থাকো। ভাই প্রচণ্ড খারাপ লাগছে, ভাই প্রচণ্ড খারাপ লাগছে, ভাগ্যই খারাপ, ঠিক আছে। তো যাই হোক চলো দেখা যাক কি হয় না হয়।